হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক এগারো। যতন্তো যোগিনশ্চৈনম পশ্যন্তাত্মন অবস্থিতম যতন্ত অপি কৃতাত্মানো নৈনম পশ্যন্ত চেতসঃ। অনুবাদ: আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্ব জ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। শ্লোক বারো। যদাদিত্যগতম তেজো জগত বাসয়তে অখিলম যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম। অনুবাদ: সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র ও অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে তা আমারই তেজ বলে জানবে। শ্লোক তেরো। গামাবিশ্ব চ ভূতানি ধারয়ামি অহম ওজসা পুষ্ণামি চৌষধীয় সর্বা সোমভূত্বা রসাত্মকঃ। অনুবাদ: আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান, যব আদি ঔষধি পুষ্টি করছি। হরে কৃষ্ণ।